আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার ব্যস্ত দিনটা কিভাবে কাটে, আমার বাইরে কোনো কাজ থাকলে সেই দিনটা আমার কিভাবে কাটে, আজকে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো সকালে আমি আমার সব কিছু শেষ করে নিচ্ছি, নাস্তা তৈরি করে নিচ্ছি, আমার রুম গুছিয়ে নিচ্ছি। তারপর ঘুম থেকে উঠে আমি পানি খাই, সেটাও শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো আমার ঘরটা গোছানো না থাকলে না আমার বাইরে গেলে খুব হিজিবিজি লাগে, মনে হয় যে কোন কাজটা যেন আমি না করে চলে আসছি। তো এই জন্য সবসময় আমি আমার ঘরটর গুছিয়ে আমার বাইরে যাওয়ার আগে যে ব্যাগে কী কী নিব, কী কী নেওয়া উচিত সবগুলো গুছিয়ে তারপর আমি নিয়ে বের হই। কজ আমার প্রপার কোনো জিনিস না করলে আমার দিনটাই আসলে খারাপ যায়। তো এর জন্য আমি সবসময় কোথাও যাওয়ার আগে 1-2 ঘন্টা আগে ঘুম থেকে উঠি। সবসময় যে টাইমে উঠি তার চেয়েও 2 ঘন্টা আগে উঠি। আজকে নুডলস রান্না করছি। নুডলসটা আমি আমার টিফিনে নিয়ে নিব। একটু আলাদা কিছু করতে চাচ্ছিলাম, কিন্তু একদম গুলায় ফেলছি। সবসময় তো ডিমটা সিদ্ধ দিয়ে খাই, আজকে চাচ্ছিলাম একটু আলাদা কিছু করতে, তাই ডিমটাকে একটু অন্যরকমভাবে সিদ্ধ দিয়েছি। তারপর দেখেন অনেকটা পনিরের মতো লাগতেছিল। প্রথমে ভাবছিলাম যে এটাকে এভাবেই আমি ক্যারি করব বা টিফিন বক্সে নিয়ে যাব। তারপর দেখলাম যে না, একটু কেমন যেন স্মেল আসতেছে, এর জন্য একটু তেলে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি আমার নুডলসের জন্য ডিমটা ভেজে নিচ্ছি। সব কিছু অলরেডি শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি আমার গন্তব্যে রওনা দিব। বাইরে কিন্তু অনেক মেঘাচ্ছন্ন আকাশ, কয়দিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, চারিদিকে এত বন্যা হচ্ছে। এই আজকের দিনে মানে আমি এত সুন্দর করে বের হয়েছি, আমার সুন্দর জুতাটা পরে বের হয়েছি, কিন্তু দিন শেষে আমি একদম ভিজে টিজে একাকার হয়ে বাসায় ফিরবো। তো আমি হাতে 2-3 ঘন্টা সময় নিয়ে বের হয়েছি যেন আমার ওইখানে তাড়াহুড়া করে না যেতে হয়। আমি ওখানে গিয়ে দরকার হলে বসে থাকবো। আমার একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে যে আমি কোথাও যাওয়ার আগে কখনোই তাড়াহুড়া করে বের হই না, হাতে 2-3 ঘন্টা সময় নিয়ে বের হই, যাতে করে আমি হাঁপিয়ে না যাই বা আমার মাইন্ড চেঞ্জ হয়ে না যায়, আমি যে কাজের জন্য বের হই সেই কাজটা যেন প্রপার করতে পারি, এই জন্য সব সময় আমি 2-3 ঘন্টা হাতে নিয়ে বের হই। আর এই যে আমি বিআরটিসি উঠে গেলাম। বিআরটিসিতে উঠলেই আমার একটা কথা অনেক বেশি মনে পড়ে, সেটা হচ্ছে আমার কলেজের কথা। আমার কলেজ লাইফে যেদিনই আমি বিআরটিসিতে উঠছি ওই দিনই আমি কলেজে গিয়ে মাঠের ভিতরে কান ধরে দাঁড়ায় ছিলাম, কজ এই বিআরটিসি বাস হচ্ছে মোটা মানুষের মতো আস্তে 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 চলে। তো বিআরটিসিতে উঠলেই এটা আমার মনে পড়ে। আর এইদিকে বিআরটিসি থেকে আমি 10 নাম্বার নেমে আবার হচ্ছে বনানীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আরেকটা বাসে উঠেছি, অলরেডি আমি বনানীতে চলে এসেছি 8টার মধ্যে। আমি কিন্তু বাসা থেকে বের হয়েছিলাম 7:30টার ভিতরে। তো দেখেন আমি আধা ঘন্টার ভিতরে বনানীতে চলে আসছি। আর ওই দিন এত জ্যাম ছিল, আসার সময় আমি 4 ঘন্টা গাড়িতে বসেছিলাম। আর ভিজে, এই ভিজা অবস্থায় জুতা ভিজে গেছিল, আর বোরকার নিচে পুরাটা ভিজে গেছিলো। ভাগ্যিস ছাতা ছিল, এর জন্য আমার মাথার সাইডটা ভিজে নাই। তো অলরেডি আমি চলে এসেছি আমার গন্তব্যে। আমি প্রায় 3 ঘন্টা আগে চলে আসছি, কজ আমার কাজ ছিল 10টায়। আমি এসে বসেছিলাম। আমার বসে থাকতে ভালো লাগে, কিন্তু তাড়াহুড়া করে কোনো কাজ করতে কখনোই আমার ভালো লাগে না। তো আমার কাজ অলরেডি শেষ, আমি একটু বসেছিলাম, কিসের জন্য যেন বসেছিলাম, তখন একটু মনে হয় কাজ বাকি ছিল। ইতিমধ্যে আমি আমার কাজটা সেরে বের হয়ে যাব। আর সবাই সবার মতো অনেক ব্যস্ত। আর আমার চোখে দেখেন কি পরিমাণে ঘুম, কজ রাতে আমার ঘুম হয় নাই, আর ওয়েদারটা এত বেশি ঠান্ডা ছিল, আর একদম কেমন যেন হয়ে আছে। আর আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ, আমি বের হয়ে গিয়েছি। এখনও বের হওয়ার পরে মনে হচ্ছে যে আমি সকালবেলা যে ওয়েদারটা দেখে মানে ভিতরে ঢুকেছিলাম, এখন বাজে 12টা প্রায়, এখনও মনে হচ্ছে যে ওই ওয়েদারটাই আছে। আর একটু পরে এত বৃষ্টি হবে, এত বৃষ্টি হবে, ভাগ্যে সেটা তো বললাম আমার ব্যাগে ছাতা ছিল দেখে আমার মাথাটা ভিজে নাই, কিন্তু আমার জুতা, আমার বোরকা কাদা দিয়ে বৃষ্টিতে ভিজে অবস্থা অনেক কাহিল। আর তো বাসে তো বসেই ছিলাম 4-5 ঘন্টা, আল্লাহ মাফ করো, এত খারাপ অবস্থা চারদিকে।
দেখেন আসার সময় আমরা নিয়ে আসছি কিনে, কারণ কিনে নিয়ে আইসে কি হবে, আধা ঘন্টা ধরে গেট নক করতেছি, গেট তো আর কেউ খোলে না।
অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।